যাদের প্রস্টেটের সমস্যা আছে, প্রস্রাব ক্লিয়ার হয় না, এটা খাওয়ার পরে প্রস্রাব ক্লিয়ার হবে, প্রস্টেটের সমস্যা ভালো হবে, প্রস্রাবের জ্বালাপোড়া ভালো হবে, প্রস্রাব ক্লিয়ার হবে।
জ্বালাপোড়া করে ক্লিয়ারলি আসবে। হ্যাঁ আচ্ছা, একসাথে হবে।
জি জি জি
মানে আপনাদের এখানে যাবতীয়।
অনেকজনের প্রস্রাব যে বাইজা থাকে, এটা কি ক্লিয়ার হবে?
জি জি যাদের প্রস্রাব আটকে আটকে আসে, এটা একদম প্রস্রাব ক্লিয়ার হয়ে যাব।
হ্যাঁ
যাদের প্রস্রাবের রাস্তায় মাংস বাড়ছে, এটা প্রস্রাবের রাস্তার মাংস কাটটা প্রস্রাবের সাথে বের করে দিবে।
হুম, ওই যে দেখা যায় প্রস্রাব করছে, দাঁড়াইছে, এখন প্রস্রাব করে, তাদের এই ক্ষেত্রেও এক্ষেত্রেও কাজ করবে।
জি, এটা একদম ক্লিয়ার হয়ে যাবে। জি জি জিনসেনের পাউডার একশো গ্রাম, একশো গ্রামের পাউডার আছে, তিনশো গ্রামের পাউডারও আছে, আবার আস্তও আছে তিনশো গ্রাম।
আচ্ছা, পাউডার একশো গ্রাম। হুম,
এটা কেজিসির ক্যাপসুল, এটা কোরিয়ান রেড জিনসেং, ভালো ব্র্যান্ডের একটা মাল, কেজিসির মাল। এখানে একশো পিস আছে, একশো পিস নিতে পারেন, আবার পঞ্চাশ পিস নিতে পারেন। পঞ্চাশ পিসের দুইটা প্যাকেট আছে, একশো পিস আছে, দেড়শো পিস আছে, তিনশো পিস আছে, পঞ্চাশ পিস আছে, যার যত পিস লাগে নিতে পারেন। এই যে রেড জিনসেনের পুচ্চুনের পাউডার তিনশো গ্রাম, ওই যে রেড জিনসেং দেখাইলাম, ওই রেড জিনসেনের পাউডার এটা তিনশো গ্রামের প্যাকেট, ঠিক আছে?
আচ্ছা কাকা, এগুলো তো সবই বাহিরের প্রোডাক্ট, সব কোরিয়ান।
এগুলো সব কোরিয়ান অরিজিনাল।
মানে আপনার এখানে সব অরিজিনাল প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্ট পাবে।
জি জি, Authentic product. হ্যাঁ, এই যে আমি খুলে দেখাইছি, এই প্যাকেটের ভিতরে দশটা আছে।
আচ্ছা,
মার্শাল্লাহ, দেখছেন কত সুন্দর।
দশ পিস।
জি, এখানে দশ পিস আছে। প্রতিদিন রাত্রে একটার অর্ধেক খাইব, এক প্যাকেট এক পিস দুই দিন খাইতে পারবো, এই দশটা বিশ দিন খাওয়া যাবে।
খালি কি উপকার আসবে কি এগুলো
এগুলোও যৌন দুর্বলতার জন্য, উত্থানজনিত সমস্যার জন্য, এনার্জি শক্তির জন্য।
খাবারের পরে না আগে?
এগুলা খাবারের পরে, এগুলা কোনো খালি পেটে খাওয়া যাবে না।
খাবারের পরে, খালি পেটে খাওয়া যাবে না।
জি, জিনসেনের টি চা, এটা হলো যারা যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিক্সের জন্য এই জিনসেনের টি চাটা খুব চমৎকার কাজ করে, এনার্জি শক্তির জন্য কাজ করে।
হুম হুম,
তারপরে দেখাবো, এটা হচ্ছে মাকা ক্যাপসুল। এটা হচ্ছে একটা organic natural sexual product.
Sexual powder.
যে সেক্সুয়াল প্রোডাক্ট, এটা হলো ক্যাপসুল, এটা হলো মাকা ক্যাপসুল।
হুম
এটা হচ্ছে কোরিয়ান রেড জিনসেনের লিকুইড, দুইশো চল্লিশ গ্রাম।
হুম হুম
এটাও কোরিয়ান রেড জিনসেনের লিকুইড।
হুম,
এই যে এখানে দুইশো চল্লিশ গ্রাম করে আছে। আপনারা এটার কাজও উত্থানজনিত সমস্যার জন্য, বীর্য গাঢ় করে, দুর্বলতার জন্য কাজ করে, সময় বৃদ্ধি করে।
এটার কাজ কি? হুম,
তা এটাও নিতে পারবেন। আবার এই যে আরেকটা লিকুইড আছে জিনসেনের, এটাও আপনারা নিতে পারেন, এটাও দুইশো চল্লিশ গ্রামের।
সেম কাজ করবে।
জি, সেম কাজ করবে।
হুম,
তারপরে দেখাবো, এটা হচ্ছে মাকা পাউডার।
জি, তারপরে
আসসালামু আলাইকুম গাইস, আজকে আছি গুলিস্তান গুলিস্তান শপিং কমপ্লেক্স আছি আজকে। আজকে আপনাদেরকে দেখাবো ঔষধের গাছ গাছই কোথায় থেকে সংগ্রহ করবেন, ঔষধ কোথায় থেকে সংগ্রহ করবেন। তা চলে যাচ্ছি আমরা আজকে গুলিস্তান শপিং কমপ্লেক্স হল সুপার মার্কেটে। হল সুপার মার্কেট থেকে আজকে কিছু গাছগাছালি ঔষধ সংগ্রহ করবেন কোথা থেকে, এরকম একটা লোকের সন্ধান আজকে দিচ্ছি, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন? আচ্ছা ভাই, আমরা তো এটা লাগাই দিলাম, মাউসটা লাগাই দিলাম।
জি আলহামদুলিল্লাহ।
আজকে আমরা কিছু ঔষধের গাছগাছালি সংগ্রহ করতে চাই, কোথায় থেকে সংগ্রহ করবো একটু বলবেন?
জি ভাই এই যে সামনে দোকান, সোজা গেলে হাতের ডান দিকে দোকানটা।
এই যে সামনে চলেন তো আমাদের দোকানটা একটু দেখাই দেন। আমরা এটা কিন্তু লাগাই দিছিলাম ভাই, খেয়াল রাখেন।
জি আসেন। জি আসেন আসেন।
চলেন
এটা কি ভালো হবে ভাই? দোকানটা কি ভালো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো।
মানে বিদেশি বা সব সব আইটেম পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অথেন্টিক, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
জেনুইন তো ভাই? কারণ আপনাকে দেখে তো আমরা বুঝছি যে একজন ভালো মানুষ, এই জন্য ভাবলাম যে আপনারে বলি ভাই, এই জন্য।
জি জি
চলেন।
কোন দোকান ভাই?
জি ভাই এই যে এই দোকান।
এটা
এই দোকান?
জি
দোকান নাম কি?
আক্তার হুসাইন হুম কষারি,
আক্তার হোসেন কষারি দোকান,
কষারি। জি জি জি
কষারি দোকান, হ্যাঁ
মানে এই দোকানের কথাই বলছেন আপনি?
জি জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা চলে
ষাট নম্বর দোকান নাকি?
জি।
আসলাম এখানে,
Gulistan shopping complex, Gulistan hall market, Dhaka এক হাজার। এই অ্যাড্রেসে সরাসরি আসলে আসলে ফোন নাম্বার দেখছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি, তাহলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
আপনার দোকানে চলে আসলাম। তো
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার দোকানে তো বিদেশি সব রকম ওষুধ পাওয়া যায়। তো আজকে শুধু মূলত আমরা পাউডার যে পাউডার যে পাওয়া যায়, পাউডার কি কি রকমের পাউডার পাওয়া যায় এই সম্পর্কে একটু ধারণা দিবেন।
আমাদের এখানে যারা কবিরাজি করে, মানে গাছগাছরা বলতে সবই আছে, এমন কি নাই বলা যাবে না, সবই আছে।
তাই
তা আমি আপনাদেরকে দেখাইতেছি একটা একটা করে, হ্যাঁ আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তা এই যে এখানে হচ্ছে শিকাকাই, হ্যাঁ জংলিয়াল কুশি, ডিপসিমেন, রিঠা, আমলকি, সাগর ফেনা, মেহেদি পাতা, বেলচূর্ণ, তারপরে গেল মেথির চূর্ণ, তারপরে হচ্ছে আপনার যষ্টি মধু, তুলসী পাতা, গোক্ষুর কাটা, জংলি আলকুশি, লাল বামন, অর্জুন মিক্স, অ্যালার্জির পাউডার, গ্যাস্ট্রিক পাউডার, আমাশার cure, asthma cure, ulcer cure, জিঙ্কসের mix, শতমূল, তালমূল, তালমাখানা, শোধন করা আলকুশি, বীর্যমণি, অশ্বগন্ধা, শঙ্খমণি, আকর করা, সফেদ মুসরি, মাজু ফল, শিমুলমূল, শ্বেতবামন, লাল বামন, চারকুল, তারপরে হলো শঙ্খ পাউডার, আলু চূর্ণ, কস্তুরি হলুদ, কমলার খোসা, তারপর হইল কি আপনার মুসুরির ডাল, কাঁচা হলুদ, গোলাপ ফুল, জবা ফুল, জামবিচি, ডালিম খোসা, লাল চন্দন, সাদা চন্দন।
শিকাকাই, ওরে বাবা, মসুর ডাল চূর্ণ।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আরও অনেক আইটেম আছে।
কাকা যার নাম বলতেছেন অনেক তো চিনিই না আমরা।
হ্যাঁ, চিনি না, অনেকে চিনে, অনেকে চিনে না।
হ্যাঁ, এগুলো সবই ওষুধই।
হ্যাঁ জি, এটা হলো সাদা গোলমরিচের পাউডার, আমবিচির পাউডার, আমলকির পাউডার, কবাব চিনি, জায়ফল, পেঁয়াজের চূর্ণ, অশোক ছাল চূর্ণ, আদা চূর্ণ, শোধন করা তেঁতুলের বিচির চূর্ণ। তারপরে দেখা এটাও মাকা পাউডার, এই তিনশো গ্রামের বক্স।
হুম,
এই যে এই বক্সে তিনশো গ্রাম আছে, আবার ছোট আছে একশো বিশ গ্রামের। তিনশো গ্রামও নিতে পারেন, একশো বিশ গ্রামও নিতে পারেন। এগুলো উত্থানজনিত সমস্যার জন্য, যৌন দুর্বলতার জন্য, শুক্রাণুর জন্য ভালো কাজ করে।
কার্যকর কাজ করে,
এগুলা পুরুষ মহিলা দুনো উভয়ই খাইতে পারে।
উভয় ক্ষেত্রে ইউজ করতে পারবে।
জি জি।
আচ্ছা, জি,
তারপরে দেখাবো, এটা হচ্ছে জিনসেনের ক্যাপসুল।
হুম,
এটা হচ্ছে রেড জিনসেনের ক্যাপসুল, এটাও নিতে পারেন। এটাও উত্থানজনিত সমস্যার জন্য, যৌন দুর্বলতার জন্য, হ্যাঁ, সময় বৃদ্ধি করে, বীর্য গাঢ় করে। হ্যাঁ জি জি, এটা ভালো কাজ করে।
কনসেপ্ট করে, হ্যাঁ ভালো কাজ করে।
তারপরে দেখাবো,
জি,
এটাও রেড জিনসেনের ক্যাপসুল, এটাও কাজ একই, যে সেম কাজ।
হুম, কাজ সেম।
এটাও ক্যাপসুল একশো বিশ পিস দুই মাস খাইতে পারবো। সকালে নাস্তা খাওয়ার পরে একটা, রাত্রে খাওয়া দাওয়ার পর একটা, দৈনিক দুইটা খাইব।
দৈনিক দুইটা না, রাতে একটা সকালে একটা।
জি জি, রাত্রে একটা সকালে একটা।
আচ্ছা, এটাও কি কনসেপ্টের কাজ করে?
জি জি।
আচ্ছা,
আমাদের ঠিকানা হয়েছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের নিচতলায়, দোকান নম্বর জি ষাট। আমি হাকিম মোহাম্মদ আক্তার হোসেন, পশারি দোকান। তো আমাদের জি জি, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আপনি তো সারা বাংলাদেশে ডেলিভারি দেন, আর যদি দেশের বাইরে থেকে কেউ আপনাদেরকে নক করে কিভাবে দিবেন?
হ্যাঁ, দেশের বাইরের থেকে আমাদের সাথে যোগাযোগ করলে দেশের বাইরেও পাঠানোর ব্যবস্থা আছে।
জি, তারপরে আর কি কি কালেকশন আছে একটু দেখাবেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আজকে আর সবই দেখাবো একটা একটা করে। তো আমি সর্বপ্রথম দেখাইতেছি এই যে কোরিয়ান রেড জিনসেং, এটা আমি খুলে দেখাই দিতে আছি। আর এটা যে অরিজিনাল কিভাবে বুঝবেন, এই যে এটা হচ্ছে সিক্স ইয়ারের মাল। এটার বয়স যখন ছয় বছর হয়েছে তখন এটা কালেকশন করা হয়েছে, কারণ ছয় বছর না হলে এটার কার্যকারিতা হবে না।
সিক্স ইয়ার্স।
এটা সিক্স ইয়ারের মাল। আর এই যে এটার মেয়াদ আছে দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত। তারপরে এখানে বারকোড আছে, আমি খুলে দেখাই দিতেছি। এই যে এই যে কোরিয়ান রেড জিনসেং,
তো
এই যে মার্শাল, এই যে ভিতরে এইভাবে থাকবে।
এভাবে থাকবে ভিতরে নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম,
এই দেখেন কত সুন্দর।
একদম প্রিমিয়াম বক্স,
এই যে এখানে তিনশো গ্রাম আছে। এই যে জি জি।
তিনশো গ্রাম। হ্যাঁ হুম,
তো অনেকে বলতে পারে যে ভাই এটা তো কিভাবে খাবো, এটা তো আস্ত।
হ্যাঁ কিভাবে খাবে? হ্যাঁ
তা আস্তটা আপনারা যদি আমাদের কাছ থেকে ক্রয় করেন তাহলে এই যে আমাদের কাছে মেশিন আছে, এই যে মেশিন আছে, এটা দা বাঙ্গায়া আপনার সামনে প্যাকেট খুইলা বাঙ্গায় দিয়ে দেব।
হ্যাঁ, ভাঙ্গাই দেবেন সাথে সাথে।
জি জি, এই দশ মিনিট, জি দশ মিনিটের ভিতরে বাঙ্গায় দিয়ে দেব।
কয় মিনিট সময় লাগবে? দশ মিনিটের মধ্যে ক্লিয়ার কমপ্লিট করে দেবেন।
কাছে কোরিয়ান রেড জিনসেং ফরম্যাটে অনেক কিছু আছে, আপনারা তো ভিডিওটা দেখবেন, দেখার পরে যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ কইরা নেবেন। আমার সাথে ইমুতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কথা বইলা এরপর নেবেন। তারপরে আমাদের কাছে আরও মধু আছে, লিচু ফুলের মধু, কালোজিরা ফুলের মধু, সুন্দরবনের মধু, পাহাড়ি ফুলের মধু, সরষা ফুলের মধু। তারপরে আমাদের কাছে চিয়া সিড আছে, হ্যাঁ, সিন্দুক লবণ আছে, পিন সল্ট আছে, যার যা দরকার।
মানে সবই
অনেক কিছু আছে, কুরিয়ার মাধ্যমে নেওয়া যাবে আপনাদের এখান থেকে কালেকশনগুলো।
জি জি, কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে দিয়ে থাকি।
টেকনাফ থেকে তেঁতুলিয়ার যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি দিচ্ছেন নাকি?
বাংলাদেশে যে কোনো প্রান্তে, মানে থানা, জেলা, গ্রামে সব জায়গায় আমরা ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি দিচ্ছেন? ডেলিভারি করে থাকে। তাই দর্শক যারা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।